সম্মাননিত মসজিদের মুসল্লি আবহরা রাজজিল্লাহ তালা আন বলেন রাসুল সাল্লাল্লাহ আনে সাল্লাম বলেছেন হজাবাতির নারবি সাওয়াদ খজাবাতের জান্না মাকার হে। অবশ্যই অবশ্যই জাহান নামকে ঘেরা আছে প্রবৃত্তি দ্বারা। অবশ্যই অবশ্যই জান্নাদ ঘেরা আছে নিয়মনীতি কষ্টকেলেজ তাররা দ্বারা জাহান নাম দেখে আছ। জাহান্নাম নাম দেখে এসে জিব্রাইল বললেন তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম জাহান্নামে কি কেউ যাবে হায় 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 জাহান নামের একদিকের আগুন আর একদিকের আগুনকে ঝাপটা মেরে ধরে খাচ্ছে এখানে কে যাবে জিব্রাইল যাও আবার জাহান নাম দেখে আসো আবার জাহান্নাম নাম দেখে এসে জিব্রাইল বলছেন তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম জাহান নামে যাবে না এমন কি কেউ আছে তার মানে জাহান নামকে প্রবৃত্তি দ্বারা ঘেরা আছে প্রবৃত্তির বিরোধিতা কে করতে পারে এটা জিব্রাইল বিশ্বাসই করেন না সেজন্য বললেন সবাই যাবে দেখি প্রবৃত্তির উল্টা চলতে পারে কে সকাল আজকে দাড়ি চেঁচে এসেছেন দাড়ি চাচা হচ্ছে মন মতো চলা প্রবৃত্তিকে মেনে চলা এখনো প্যান্টটা আখানোর নিচে আছে তার মানে আপনি প্রবৃত্তিকে মানেন মন চলেন নির্দিধাই সুদ খাচ্ছেন ঘুষ দিচ্ছেন তার মানে আপনি মন মতে চলেন জাহান্নাম আছে ধরা জোর করে জমি দখল করেছেন দলীয় দাপট দেখে বাড়ি দখল করেছেন জোয়ার পরের বাপের জমি দখল করো দলীয় দাপটে হিসাব পাওয়া অত সম্পত্তি দেখি কাপুরুষের সন্তান কাপুরুষ তোমার বধদয় নেই তোমার বধকম নেই তোমার हित हितগান নেই তুমি দলি উদা মানুষের বাড়ি দখল করো রাস্তাঘাট বন্ধ করো কাপুরুষ অশিক্ষিত সন্তান তুমি তুমি বন্য তুমি বর্বর তুমি অশুদ্ধ তুমি ঘৃণিত তুমি জাতির জন্য কলঙ্ক তুমি জাতির জন্য বোঝা কাপুরুষ তুমি জাতির কেউ উপকার করতে পারো তুমি জাতির উপরে জুলুম করার জন্য জন্ম নিয়েছ। তোমার বেদ তোমার বেদ বুদ্ধি তোমার সম্পদকে কবর দিতে জন্ম নিয়েছ তুমি মনে রেখো তুমি দলীয় তারপর দেখিয়ে প্রবৃত্তির অনুসরণ করে চলো তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে শুনুন মনে কিছু নিবেন না আপনার মেয়ে এখনো বাজারে চলছে মাথায় কাপড় না দিয়ে ও হিন্দুর মেয়ে প্রবৃত্তি কাকে বলে একই বলে প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে বেহায় হয়ে স্তন উঁচু করে রাস্তাঘাটে ঘুরে ও আবার তাহার পড়ে ও আবার রমজান মাসে রোজা থাকে এ প্রবৃত্তির অনুসরণ করে এর জন্য জাহান নাম অপেক্ষা করছে এর প্রবৃত্তি দিয়েই জাহান নাম ঘেরা আছে আপনার মেয়ে এখন মসজিদে আসলে কি হবে বাড়িতে যাওয়ার সাথে সাথে সে দুলা ভাইয়ের কোলে বসে গল্প করে এ হায়া লজ্জাহীনা পেয়েছে কি মেয়ে তুমি সাবধান থাকো তুমি জাতিকে অপমান করে জাতিকে পাপি করে রমজান মাসে রোজা থেকে তার চুপ করে জান্নাত কেনার চেষ্টা করো না তোমার চুল দেখলে পাপ হয় তোমার হাত দেখলে পাপ হয় তোমার বুক দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার গোটা দেহটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু তুমি প্রবৃত্তির অনুসরণ করো তুমি মুসলমানের বে তোমার লজ্জা হয় না তোমাকে খারাপ লাগে না তোমার লজ্জা হয় না তোমাকে খারাপ লাগে না বাপ বেটি লজ্জা বেচে খেয়েছ বাপ বেটি লজ্জা বেঁচে খেয়েছ নাকি তোমার ব্যাপারে রসুল সাল্লাম বলেছেন আল্লাহ হায় ইমান বলে ইমান ফিল জান না লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার নেই নেই যার জান্নাত তার ইমান লজ্জাই হচ্ছে ইমানই হচ্ছে জান্নাত লজ্জা ইমান নেই যার, নেই ইমান তার নেই নেই যার, জান্নাত তার ইমান আপনি বলুন আপনি প্রতি বছর হজ করতে যাচ্ছেন আপনার পাশে আপনার মেয়ে বসে থাকে নগ্ন হয়ে তা পড়ে ধর্ম দেখাচ্ছেন ধর্ম কি পৈতৃক সম্পত্তি

তিনি জোরল ভাবে বলেছেন তিনি একবার বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো যাবে না জান্নাতে একবার তিনি বলেছেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন আর দায়ুস দায়ুষ কেউ যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ বাড়িতে আপনি কাপুরুষ বসে থাকেন আপনার স্ত্রী বাজারে বাজারে হাট করে হাট করে বেড়াই বাজার করে বেড়াই কাপড় কিনে বেলাই আপনার মরা হয় মরতে পারেন না আপনি বড় ছেলে কি আপনার মারা গেছে আপনি মরেছেন নাকি ওখানে বাজারে যাবে মোহর দেন আপনি আর লোকে মারে ধাক্কা খারাপ লাগে না শরীরে কি সবই পুজ একটুকু রক্ত নেই শরীরে কি সবই পুজ একটুকু রক্ত নেই খারাপ লাগে না শুনুন সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলে গেছেন আমি অনুবাদও আমি অনুবাদ করে আপনাকে আমি শোনাচ্ছি তিনি শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন দায়ুষ জান্নাতে যাবে না দায়ুষ কে যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ সে প্রবৃত্তিকে মেনে চলে সেম তার পক্ষে কথা বলবে না আর পুরুষের ধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে যারা রাস্তাঘাটে নির্দিধে গেঞ্জি গায়ে দিয়ে ঘুরে এরাই হচ্ছে পুরুষের বেশ ধারী নারী এরা জান্নাতের যাবে না এরা জান্নাতের যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় আমি অনুবাদক আমি কিছু বাকি রেখে কথা বলিনি আপনি মনে কিছু নিয়েন না কে আমার পর্যন্ত আপনি আমার কথার ভিতরে সরিষা ঢুকাতে পারেন না আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে ফল ঢুকতে পারে ঢোকে না সুয়ের ছিদ্র দিয়ে ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢুকানো যাবে না অতএব আজকে সন্ধ্যা হতে হতে আপনি পরিবর্তন হন প্রবৃত্তির অনুসরণ ত্যাগ করুন হন প্রবৃত্তির অনুসরণ ত্যাগ করুন তাহলে শ্যাম আপনার পক্ষে কথা বলবে কি দিয়ে বুঝায় আপনাকে আমি প্রবৃত্তির অনুসরণ করে যে সে রোজা থাকে শ্যাম থাকে না আপনার মেয়ে এগারোটায় বাজারে যায় রামাজান মাসে অনেক কিছু ইফতারি নিয়েছে সাজাবে আব্বু খাবে দুলাভাই খাবে ভগ্নিপতি খাবে শয়তান খাবে কত সুন্দর করে সাজাচ্ছে সব কেউ নিজে খাওয়াচ্ছে কত ফুর্তি ধর্ম পাপের জমি ধর্ম পৈতৃক সম্পত্তি এইভাবে রামাজানের রোজা রেখে জান্নাত কিনতে চাইবে হ্যাঁ হিসাব পাই যে এর জন্য জান্নাত নেই রাসুল সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমার কথা ভারী মনে করলে কিছু আসে যায় না আপনার পরিবর্তনের জন্য এসেছি চাচ্ছি যে দিক দিয়ে কথা ঢুকবে আর দিক দিয়ে যেন বের হয়ে যায় আর ছিদ্র হয়ে থাকে অন্তর বিশ বছর অন্তত তাহলে কথা আপনার মনে থাকবে প্রবৃত্তির অনুসরণ করে জান্নাত না